বিইউপি পরীক্ষার আগে আমাদের মোটামুটি আর এক মাস আছে ধরে রাখা যায়। আমরা যদি এই অক্টোবর মাসের 20 দিন ধরি এবং নভেম্বরে আরো 10 দিন হাতে রাখি, তাহলে মোটামুটি 30 দিনই বলা যায়। তবে আমরা যদি চাই যে একটা সেফ প্রিপারেশন নিতে, তাহলে আমাদের প্ল্যানিংটা হওয়া উচিত সবসময় 20 থেকে 25 দিনের। এখন এই ভিডিওতে আমরা একটা কোর্স দেখাবো যেখানে আমরা বিইউপির ফুল প্রিপারেশন, এফবিএস, FASS এবং FSSS এর প্রিপারেশন মাত্র 20 থেকে 25 দিনের ভিতরে শেষ করব এবং ওই কোর্সটা নিয়ে এখন কথা বলা হবে। তো কোর্সটা হচ্ছে আমাদের CampusX এর বিইউপি ক্র্যাশ কোর্স, যেখানে আমরা এফবিএস, FASS এবং FSSS এর প্রিপারেশন একসাথেই শেষ করব। এখন এইটার প্ল্যানটা কেমন? এখানে আসলে বিইউপিতে এই তিনটে ইউনিটে আসা যে ইম্পর্টেন্ট টপিকগুলো রয়েছে, ইম্পর্টেন্ট সাবজেক্টগুলো রয়েছে, ওখানকার টপিকগুলো আমরা শেষ করে ফেলবো আমাদের লাইভ ক্লাসের মাধ্যমে, এবং যে টপিকগুলো আমাদের রেকর্ডেড ক্লাস দিয়ে কমপ্লিট হয় ওগুলো আমরা প্রোভাইড করে ফেলবো। এবং এখানে আমরা ফাইনাল সাজেশনও দিয়ে ফেলবো আপনাকে, রেগুলার টপিক ওয়াইজ পরীক্ষা থাকবে। ইভেন আমাদের যে এক্সাম ব্যাচটা আছে ওটা 1499 টাকার মাধ্যমে আপনি ফ্রিতে পেয়ে যাবেন। তার মানে আপনার বিইউপি স্ট্যান্ডার্ড 30টা পরীক্ষা পেয়ে যাবেন এবং টপিক ওয়াইজ আরো 22টা পরীক্ষা পেয়ে যাবেন। তার মানে টোটালি 52টা পরীক্ষা এখানে আপনি পেয়ে যাবেন এই কোর্সের সাথে ফ্রিতে। তার মানে আপনার রেগুলার যে পরীক্ষা দেওয়ার বা প্র্যাকটিসের ব্যাপারটা সেটাও কমপ্লিট হবে, ইম্পর্টেন্ট যে টপিকগুলো লাইভ ক্লাসের মাধ্যমে সলভ করার কথা সেটাও পেয়ে যাবেন, ফাইনাল সাজেশনও পেয়ে যাবেন, ইভেন রিসেন্ট জিকের যে একটা প্যারা থাকে মাথায় ওটাও আর নিতে হবে না। তার মানে আপনি যদি এক মাস আমাদের CampusX এর সাথে থাকেন তাহলে আপনার বিইউপি নিয়ে আর কোনো টেনশনই করতে হবে না। তো যারা আমাদের এই কোর্সে জয়েন করতে চান তারা অবশ্যই আমাদের CampusX এর ফেসবুক পেজে নক করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন। আসসালামু আলাইকুম।